raiganj এ কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা হতেই সরব হল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার raiganj এর চাপদুয়ারে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণের সমর্থনে একটি দলীয় জনসভার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস দল ও কংগ্রেস দলের প্রার্থী মোহিত সেনগুপ্তকে তীব্র ভাষায় কটাক্ষ করেন দলের জেলা মুখপাত্র তথা raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এদিন সন্দীপবাবু বলেন, raiganj লোকসভা নির্বাচনে কংগ্রেস দল raiganj বিধানসভায় মাত্র চোদ্দ হাজার ভোট পেয়েছে, আর দু হাজার একুশে মোহিত সেনগুপ্ত পেয়েছিলেন মাত্র সতেরো হাজার ভোট। এবারেও মানুষ আপনাকে ভোট দেবেন না, ইভিএম মেশিন ফাঁকা থাকবে। দাঁড়ানোর নেশা আছে, তাই আবার দাঁড়াচ্ছেন, তাকে মানুষ হারিয়ে বীরনগরে পাঠিয়ে দেবেন। লোকসভার মতো মোহিত সেনগুপ্ত তৃতীয় স্থানে যাবেন। raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস আর কি কি বলেছেন শুনুন।
না। আজকে কংগ্রেস দল কোন জায়গায় গেছে? আমরাও একদিন কংগ্রেস করতাম, কিন্তু আমরা কংগ্রেস ছেড়ে কেন তৃণমূলে এলাম? কারণ উন্নয়ন যে করে তার নাম তৃণমূল কংগ্রেস, আর উন্নয়নকে যিনি বাড়ির দরজায় পৌঁছে দেন তার নাম মমতা ব্যানার্জি। সেই জন্য আমরা কংগ্রেস করি না বন্ধুগণ। আজকে কংগ্রেসের হালটা দেখুন, raiganj শহরে আলী ইমরান রামজ ভোট পেয়েছে মাত্র চার হাজারের মতো। গোটা raiganj বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার ভোট পেয়েছে। মোহিত সেনগুপ্ত, আপনি ভোট পেয়েছিলেন দু হাজার একুশে মাত্র সতেরো হাজার, আঠেরো হাজারও ভোট raiganj এর মানুষ আপনাকে দেয়নি, এবারেও দেবে না। আপনার বাক্স ফাঁকা থাকবে, ইভিএম মেশিন ফাঁকা থাকবে। আপনার ভোট আসলে কিছু কিছু মানুষ শুনেন, ভোট আসলেই না পাঞ্জাবি পায়জামা লাগিয়ে দাঁড়াবার চেষ্টা করে, ওই রকম লোক হয়ে গেছে মোহিত সেনগুপ্ত। দাঁড়ানোর নেশা আছে তাই তিনি দাঁড়িয়েছেন। আর জনগণের কাজ ওকে হারিয়ে বীরনগরে পাঠিয়ে দেওয়া। ওই বীরনগরে যেখানে বাড়ি সেখানে আমাদেরও বাড়ি, সেখানে ওনার স্থান তৃতীয়, তৃতীয়, তৃতীয়। প্রথম হয়েছে এবার B J P, second Trinamool Congress, third হয়েছে কংগ্রেস। আজকে ওনার এই হালে পরিণত হয়েছে মোহিত সেনগুপ্ত। আমরা যারা শহর থেকে এসেছি, আমি গোরা, ভোলাদা, তিলক চৌধুরী, আপনাদের সামনে বলতে চাই, এবার শহরেও আমরা লিড দেব। পিছিয়ে গিয়েছিলাম এটা ঠিক, কিন্তু শহরে আমরা লিড দেব। আমরা কৃষ্ণ কল্যাণীর সঙ্গে লড়াই করছি, ঘাড়ে কাঁধে কাঁধ মিলিয়ে।
অন্যদিকে কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্তের পাল্টা দাবি, লোকসভা আর বিধানসভা ভোট এক নয়, এবারে সব দলের ভোটদাতারাই আমাকে ভোট দিতে পারেন। raiganj এর মানুষ সবাইকেই দেখে নিয়েছেন, তাই এবার কাজের লোককে খুঁজে ভোট দেবেন। আসন্ন উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত আর কি কি বলেছেন শোনাবো।
আমরা তুলে ধরব। যানজট আর ড্রেনেজ পরিষ্কার পৌরসভা করবে, যানজট ড্রেনেজ সভা পৌরসভা করবে। আমি এক্ষেত্রে পৌরসভাকে সহযোগিতা করব। আমি এলাকার উন্নয়নের জন্য অর্থের ব্যাপারে রাজ্য সরকারকে বলবো, আমি তদবির করব যে যানজট মুক্ত করা যায় এবং পৌরসভা যাতে অর্থ পায় ড্রেনেজ সংস্কার করার জন্য, মাস্টার প্ল্যান তৈরি করার জন্য। মাস্টার প্ল্যান তৈরি না করলে যে শহর আজকে যানজট কনজাস্ট শহর হয়েছে, সেই শহরটাকে বাঁচাতে গেলে একমাত্র মাস্টার প্ল্যান তৈরি করেই শহরটিকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। সেটা আমরা তৈরি করার কথা বলবো, আমরা মাস্টার প্ল্যান তৈরি করার কথা বলবো। আমরা যারা রাজ্যে যারা ক্ষমতা থাকবে পশ্চিম আমাদের পৌরসভায় তাদেরকে বলবো, এবং যারা অর্থটা আসে সে ব্যাপারে আমি নিশ্চয়ই সরকারের সঙ্গে যোগাযোগ করে কথা বলবো যে অর্থ পায় মাস্টার প্ল্যান তৈরি করার জন্য, প্লাস আজকে যানজট যে সমস্যা সেই সমাজ দূর করার জন্য সরকারকে আমরা বলবো যে যানজট দূর করতে হবে।
উপনির্বাচনের প্রধান প্রতিপক্ষ কে আপনার?
কোনো প্রতিপক্ষ মনে করি না আমরা, মনে করি কোনো পক্ষকেই আমরা ছোটো মনে করি না। আমরা একটা দল করি যে নির্বাচনে সবাইকে আমরা একটা দল বলে মনে করি এবং লড়াই করতে ভালোবাসি। কে প্রধান প্রতিপক্ষ কে দ্বিতীয় প্রতিপক্ষ সেটা মানি না, সবাই একই।
এবারে তো দেখা যাচ্ছে গুরু শিষ্যের লড়াই, বিজেপির মানস ঘোষ এবং আপনি।
আজকে তো যারা রাজনীতি করে আজকে এই জেলায়, হামিদুর রহমান থেকে আমরা অমলাজি, সবাই তো আমাদের জন্য ছিল, একই সঙ্গে ছিল না। গুরু শিষ্য বলা না, গুরু শিষ্য রাজনীতি আসে না। গুরু শিষ্য যখন শিষ্য হয় তাহলে তখন সে দলটা ছাড়ে না। আজকে যে গুরু শিষ্য বলছেন যে কংগ্রেস ছেড়ে তৃণমূল, আবার তৃণমূল ছেড়ে বিজেপি, এটা তো শিষ্য বলে না, এটা সুবিধাবাদী বলে। এটা হলো লোভী, লোভ করার জন্য, লোভী লোভী লোভ করার জন্য আজকে দল ত্যাগ করেছে, তার শিষ্য বলা যায় না।
তিনি বক্তব্যে বারবার আপনাকে সম্মানই জানাচ্ছেন।
আমি তো অসম্মান কথা বললাম কি, একটা অসম্মান কথা বলিনি। আমরা কাউকে অসম্মান করি না। আমরা যারা দাঁড়িয়েছে তারা কেউই আমার শত্রু না, সবাই raiganj এর মানুষ। আমাদের নীতির বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াইটা হলো, কংগ্রেসের লড়াইটা হলো নীতির বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে লড়াইটাই আমাদের প্রথম কাজ।
রাজনৈতিক মহল যেমনটা বলছে যে লোকসভায় আলী ইমরান রমজ তিনি বামপন্থী ছিলেন জন্যই বামেরা কংগ্রেসকে ভোট দিয়েছে, এবার বাই ইলেকশনের ক্ষেত্রে সেটা কি হবে?
আর আবার বলছি যে লোকসভা আর বিধানসভা এক না, লোকসভা বিধানসভা এক না।
মানে বামপন্থীরা ভোট দেবে কংগ্রেস,
দেখবেন এমন হতে পারে সব দল লোকরা আমাকে ভোট দিতে পারে, এমনও হতে পারে raiganj এ সব দলের লোকরাই আমাকে ভোট দিতে পারে।
তৃণমূল বিজেপি?
আমি তো বলে দিলাম সব দলের ভোট দিতে পারে, এমন হতে পারে। বিধানসভা উপনির্বাচন কাকে দিলে কাজ হবে, কাকে দিলে raiganj এ কাজ হবে, সবাই টেস্ট করছে যে একদিন যিনি দাঁড়িয়েছেন লোকসভায় হারলেন, আবার বিধানসভা দাঁড়াচ্ছে।
বোঝা যাচ্ছে তার তার কী অবস্থা, কী জন্য উনি আসছেন। আরেকজন পঞ্চায়েত সহকারী সভাপতি সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের, আর বিজেপি চলে আসছে। মানুষ জানে কাকে দিয়ে কাজ হবে, কাকে দিয়ে কাজ হবে দেখবেন সেই অনুপাতে মানুষ কিন্তু এই ভোটটা দেবে। এবার
একটা বিষয় সেটা হচ্ছে।
পাশাপাশি আসন্ন উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে এখানে কর্মী সভা হলো, কি কি বার্তা দিলেন এবং কি কি বার্তা নিয়ে গেলেন? দেখলে অনেকজনের কাছ থেকে শুনলেনও আপনি।
আজকে আমাদের বাহিন অঞ্চলের আজকে আমাদের আজকে আমাদের বাহিন অঞ্চলের কর্মী সভা ছিল। আজকে এই কর্মী সভার মধ্যে আমাদের raiganj মিউনিসিপ্যালিটির প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপ্রশাসক গোরা সরকার, আমাদের দশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর ভোলাপাল মহাশয় ছিলেন, তিলক চৌধুরী মহাশয়, ব্লক প্রেসিডেন্ট অনিমেষ দেবনাথ সহ পঞ্চায়েত প্রধান, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ছিল। আজকে খুব ভালোভাবে এখানে আমরা কর্মী সভার আয়োজন করা হয়েছিল। আমাদের যেটা আগামী দিনে আমাদের যে উপনির্বাচনের লড়ার ডঙ্কা আজকে বেরিয়েছিলাম যে আমরা কিভাবে আমাদের উপনির্বাচন লড়ব, বুথ স্তরে আমরা আমাদের কর্মীদের গিয়ে কি কি কথা বলবো, সেই উদ্দেশ্যে তাদেরকে আমরা বার্তা দিয়েছি। আজ থেকেই আমাদের বুথের বুথ প্রেসিডেন্ট থেকে কর্মীরা আজকে বুথে বুথে তারা গিয়ে নিজেদের প্রচার কাজ চালু করবে।
তাদের কাছ থেকেও আপনি বার্তা নিলেন অনেকজনের কাছ থেকে।
অনেকজনের কাছে বার্তা নিলাম, কিছু কিছু কর্মীদের কোনো রাস্তাঘাট নিয়ে সাজেশন ছিল, সেটা আমরা নোট ডাউন করেছি। যে যেগুলো ওনারা বলেছেন তার মধ্যে অনেকগুলো স্যাংশন হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, সেটা আগামী দিনে আমরা পূরণ করব।
বাস্তবে raiganj এর উপনির্বাচনে তিনটি পরিবারের সদস্যরাই কংগ্রেস পরিবার থেকে উঠে আসা, তাই কংগ্রেসের সঙ্গেই কংগ্রেসের লড়াই হবে এটাই ধরে নিচ্ছেন raiganj এর বাসিন্দারা। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.